শীতের সকালে এক কাপ কফি মুডটাকে পুরো চেঞ্জ করে দেয়। এই কফি যেমন মুড চেঞ্জ করতে পারে, তেমনি ত্বকেরও ক্ষেত্রে ভীষণ উপকারে কাজ আসে। আজকে তোমাদেরকে দেখাবো কফি দিয়ে তোমরা ত্বকের কীভাবে যত্ন করবে, যা ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বকের শুষ্কতা দূর করবে, ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করে তুলবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ কফি পাউডার। কফি ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। ত্বক যদি ম্লান হয়ে থাকে তাহলে আরেকটা নতুন টিপ বলে দিই তোমাদেরকে, কফির সাথে শুধু একটুখানি দুধের সর মিশিয়ে সারা মুখে লাগিয়ে নাও, 15 মিনিট রাখো, তারপর জল দিয়ে ধুয়ে নাও। দেখো মুখে কতটা চেঞ্জ আছে। লাগবে এক চামচের মতো ভেসলিন। ভেসলিনটাকে তোমরা ডাবল বয়েলিং প্রসেসে গলিয়ে নিতে পারো, বা কোনো সূর্যের আলোতে রাখলেও ভেসলিনটা গলে যাবে, বা এমনিও তোমরা নিয়ে নিতে পারো। এই ভেসলিন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের শুষ্কতা দূর করতে সাহায্য করে। এছাড়া ফাটা গোড়ালি বা ফাটা ঠোঁটের ক্ষেত্রে ভেসলিন ভীষণ কাজ দেয়। লাগবে 2 চামচের মতো কাঁচা দুধ। চেষ্টা করবে দুধটাকে সবসময় কাঁচা নেবার, কিন্তু যদি একান্তই না থাকে তখন তোমরা ফুটানো দুধও নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। দুধ ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বক যদি ম্লান হয়ে যায় বা ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায় তাহলে নিয়মিত দুধের সর ইউজ করো, দেখবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। এবার এটাকে সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। 15 মিনিটের মতো রাখো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, বা জলটা যদি হালকা কুসুম হয় তাহলে আরও ভালো হয় ধোবার ক্ষেত্রে। মুখটা ধোয়ার পর দেখো হাতটাকে আমি ধুয়ে নিয়েছি, দেখো ত্বকটা কতটা পরিষ্কার এসছে। ফ্রেন্ডস, তোমরা এই প্যাকটাকে সপ্তাহে 4 দিন ইউজ করো, দেখবে ত্বকটা সত্যিই সুন্দর হয়ে উঠবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ত্বকের দাগ ছোপও দূর হবে। ত্বক যদি ভীষণ ড্রাই হয় সে ড্রাইনেস ভাবও কেটে যাবে। এবার আসি এর সাইড এফেক্টের কথা। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা ভেসলিনটাকে স্কিপ করে যেও, বা সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রেও ভেসলিন ইউজ করবার আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।